من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. একটি নারকেলের শলা ছোট বাচ্চাও সহজে ভেঙে ফেলতে পারে। অনেকগুলো শলার গোছা শক্তিশালী বড় মানুষের পক্ষ ভাঙা সম্ভব হয় না। বিচ্ছিন্নতা এবং একতার মধ্যে এই হলো ব্যবধান। তাই হাদিস শরীফও আছে, মান সাজ্জা সুজ্জা ফিন্নার, বিচ্ছিন্ন থাকে সে বিচ্ছিন্নভাবে জাহান্নামে যায়। আর এক হাদিসে আছে, ইত্তাকু সাওয়াদ আল ইত্তাবিউ সাওয়াদ আল আযম, বড় জামাতের অনুকরণ অনুসরণ করো। বড় জামাত একসাথে জাহান্নামে যায় না। মুসলমানদের কদমে কদমে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন।
প্রতিদিন পাঁচবার মুসলমান একত্রিত হয় মসজিদে, ইত্তেফাক, ইত্তেহাদ এবং একতার সাথে। সপ্তাহে একদিন আরো বড় আকারে একত্রিত হওয়ার তৌফিক দেন মসজিদে জুমার নামাজ আরো বড়। বছরে দুইবার দুই ঈদে আরো বড় জামাত একত্রিত হওয়ার তৌফিক দেন। দেন তো দেন। রোজার ঈদে আসার আগে গরিবদেরকে ফেতরা দিয়ে আসো, ওরা যাতে তোমাদের সাথে আনন্দে শরীক হতে পারে। নামাজের পরে কবর জিয়ারত, যারা মারা গেছে এরাও যাতে তোমাদের সাথে শরীক থাকে। জিন্দাদেরকেও ভুলা হয়নি, মুর্দাদেরকেও ভুলা হয়নি। কত বড় ইত্তেহাদ চিন্তা করে, ধনী গরিবের ইত্তেহাদ, জিন্দা মুর্দার ইত্তেহাদ। আর ইত্তেহাদ সম্ভব কখন? যখন মানুষের অন্তর ভালো। অন্তর যদি নষ্ট থাকে ইত্তেহাদ কঠিন। অন্তর ভালো করার জন্য আল্লাহ পাক যে বিভিন্ন ব্যবস্থা নিয়েছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি ব্যবস্থা মাত্র শেষ হয়ে গেল রমজানের। দেখবেন কোনো একটি লোহার পাত্র যদি এর মধ্যে চমক এবং চিকচিকপন আনতে চান, শুধু ঘষে মেজে পরিষ্কার করলে হবে না, ঘষা মাজার পর তার মধ্যে রং দিতে হবে, তখন চমক আসে। কেউ বলে কালাই করা, কেউ বলে কলপ দেয়। কলপ দিলে তখন দেয় চিকচিক করে কলপ, সুন্দর টিকসই হয়। মাজা ছাড়া এমনি যদি কলপ দিয়ে দেয়, এটা টিকবে না, এক সময় টুটে যাবে। তাই নামাজ মেজে কলপ দেওয়া পছন্দ। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের এক মাস আমাদের কলবকে মাজার ব্যবস্থা করে দিয়েছে রোজার মাধ্যমে। এই এক মাসে কলবকে ঘষা মাজা, পাতিলে যদি জং ধরে, রং নষ্ট হয়, ইট দিয়ে, পাথর দিয়ে, এমনকি কখনো পা দিয়ে তাকে মোড়াইয়ে ছাড়ে। বড় বড় পাতিলকে দেখবেন বাবুর্চিরা ভিতরে খড়, সাবান এটা দিয়ে পা দিয়ে করায়। তার মানে একে বলে পা মাল। পায়ের নিচে ফেলে কাউকে পড়াই তার ইজ্জত থাকে মোটেও থাকে। পাতিলের কি পরিমাণ বেইজ্জতি হয়। এরপরে পরিষ্কার হয়। পরিষ্কার হওয়ার পর যখন এখন কালাই কিংবা কলপ লাগানো হয়, চমক আসে, এখন সুন্দর দেখা যায়। ঠিক তেমনিভাবে আমাদের কলব, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের এক মাস খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কিন্তু পান করার ব্যবস্থা আছে কিন্তু স্ত্রী সহবাসের ব্যবস্থা আছে কিন্তু এতে করে আমাদের কলবকে মাজতে থাকেন। মাজার পরে আবার তার মধ্যে কলব দেয়া হয়। রাত্রে তারাবির নামাজের মাধ্যমে কোরআনে কারীম শোনার মাধ্যমে দিনের বেলায় মাজা হয়, রাত্রে কলব দেয়। কাঠ রান্না করার পর উপরে সিরিজ দিয়ে ঘষা হয়, ঘষলে এটা সমান। এরপরে একবার লেপটে আবার ঘষে, আবার বার্নিশ করে, আবার ঘষে, আবার বার্নিশ করে, আবার ঘষে। এক বার্নিশ দিয়ে ছেড়ে দিলে তেমন মসলিন হয় না, চকচক করে। কয়েকবার বার্নিশের পর, ঘষা মাজার পর শেষ বার্নিশ যখন দিবি, শেষ ফিনিশিং, এখন চকচক করে খুব সুন্দর হয় মসলিন। আমাদের কলব একদিন ঘষে মেজে কলব লাগা আল্লাহ পাক ছাড়ে। রমজানের শুরু থেকে দিনে ঘষা মাজা চলতে থাকে মাগরিব পর্যন্ত। এরপর তারাবির নামাজ এবং তেলাওয়াত, বিশেষ করে খতমে তারাবির মাধ্যমে কলব দেওয়া হয়। আগামী দিন আবার মাজা, এরপরে রাত্রে আবার কলব দেওয়া হয়। 30 বার ঘষা মাজার পর কলব কি পরিমাণ সাফ সফা এবং পরিচ্ছন্ন হবে। 30 বার কলব লাগানোর পর এবার চিন্তা করুন কেমন পরিষ্কার হবে। এই পরিষ্কারের বরকতেই তো যখন মুসল্লিরা ঈদের মাঠের দিকে যায়, ফেরেশতারা তাদের সাথে মুসাফা করার জন্য
লাইন ধরে। কেন? যে পরিষ্কার কলব নিয়ে পরিচ্ছন্ন হয়ে নিষ্পাপ হয়ে ঈদের মাঠের দিকে চলছে, এদের সাথে মুসাফা করা যায়। যাদের অন্তর পরিষ্কার থাকে এদের সাথে ফেরেশতারা মুসাফা করে। একজন সাহাবী বিষ ফোড়া উঠেছে পিঠে, আজ থেকে প্রায় 1500 বছর আগের কথা। চিকিৎসা বিজ্ঞান তেমন উন্নত ছিল না, চিকিৎসা নাই বললেই চলত। যাদের বিষ ফোড়া উঠেছে তারা বোঝে কেমন অবস্থা। এই চিকিৎসা নেই, বিষ ফোড়া দিন দিন বাড়তেছে, ব্যথা বাড়তেছে, বিছানায় পড়ে গেল। এক বিছানায় কাটিয়ে দিলেন দীর্ঘ 30 বছর। খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা সব বিছানায়। এই অবস্থায় যখন কেউ তার সাক্ষাতে আসতো, চেহারা হাস্যাস বাশ্বাস প্রস্ফুটিত চেহারা নিয়ে সাক্ষাৎ করতেন। তাকে দেখলে, চেহারা দেখলে মনে হয় না যে
তিনি অসুস্থ, ব্যথায় অস্থির। 30 বছর পর একদিন জিজ্ঞেস করা হইল, দীর্ঘ 30 বছর যাবৎ আপনি বিছানায় পড়ে আছেন বিষ ফোড়া নিয়ে, এই কষ্ট, কিন্তু আপনার চেহারা দেখলে তো মনে হয় না যে আপনার কষ্ট হয়, আপনি রুগী, ব্যথা হয়। জবাব দিলেন, বিষ ফোড়া আমাকে কে দিয়েছে? তো দিয়েছে তো আল্লাহ রাব্বুল আলামিন। আমার আল্লাহ যদি আমাকে বিষ ফোড়া দিয়ে খুশি থাকেন, আমি বিষ ফোড়া নিয়ে খুশি আছি।
নাশাবাদ নসিবে দুশ্মন কে সাওয়াদ হালাকেতে গাতো, নাশাবাদ নসিবে দুশ্মন কে সাওয়াদ হালাকেতে গাতো, সারে দোসে তা সালামত কে তু কাঞ্জ রাজ মাই, সারে দোসে তা সালামত কে তু কাঞ্জ রাজ মাই। আমার আল্লাহ যেভাবে আমাকে রাখতে চান এভাবে আমি খুশি। এরপরে বলতেছেন যে এর বরকতে ফেরেশতারা যে চলাফেরা করেন আমি স্বচক্ষে দেখতে পাই। ফেরেশতারা আমার সাথে মুসাফা করতে আসেন। কেন মুসাফা? কলব কত পরিষ্কার, কলবে কলপ লাগানো আছে চকচক করে, এখন ফেরেশতারা মুসাফা করে। তো 30 রমজানে 30 বার কলবকে ঘষা মাজা করে 30 বার কলব লাগানো হয়েছে তারাবিয়ার তেলাওয়াতের মাধ্যমে। কত সাফ কত পরিষ্কার হয়ে গেছে। তো ফেরেশতারা মুসাফা করবে না তো কি করবে? এরপরেও যদি কারো কোনো কিছু একটু ত্রুটি থাকে, বাকি থাকে, বাকিটা পরিষ্কার হলেন ঈদের মাঠে। ঈদের মাঠে আসো, দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে পুরা পরিষ্কার করে দেন। কেন? বিশাল জামাতের বরকত, এটা একতার বরকত। মৌমাছি কত ছোট্ট একটি প্রাণী, কিন্তু এই প্রাণী জগতের সবচেয়ে মূল্যবান ওষুধ প্রস্তুত করে। এর থেকে মূল্যবান ওষুধ আজ পর্যন্ত কেউ প্রস্তুত করতে পারেনি, পারবেও না। যার ওষুধের প্রশংসা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তিনি বলতেছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারজিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। মদ ব্যতীত সকল রোগের আরোগ্য বহন করে এই মধু। কেন এত দামি ওষুধ তারা তৈরি করতে পারল? একজন শায়ের বলতেছেন, দেখিয়ে শানে খোদা ইস মাখিয়ে না চিজ নে, देखिए शान खुदा इस मक्खिए ना चीज ने, इत्तेफाक बाहमी से शहद पैदा कर लिया, मुत्तफिक देखा इन्हीं को कादिर कय्यूम ने, सब खलाइक को इन्हीं पर दिल से शायदा कर दिया, सब खलाइक को इन्हीं पर दिल से शायदा कर दिया। ছোট্ট হলে কি হবে, তাদের মধ্যে ইত্তেফাক, ইত্তেহাদ, একতা এই পরিমাণ, কোনো বিরোধ নেই, মৌমাছির মধ্যে মারামারি নেই।
বস তাদের রানী যেদিকে চলছে, হাজার হাজার মৌমাছি সেদিকে চলছে, মোটেও একতলাফ নেই। এই একমত একতার বরকতে জগতের শ্রেষ্ঠতম ঔষধ আল্লাহ পাক তাদের মাধ্যমে প্রস্তুত করে দিলেন। গোটা দুনিয়াবাসী তাদের প্রশংসায় পঞ্চমুখ। কেন? এটা এত্তেহাদ, এত্তেহাদের বরকত। অতএব আমরা এই রমজান থেকে নিজের কলবকে পরিষ্কার করার সবক নেই এবং এ তারাবিয়ার ঈদ থেকে এত্তেহাদ, এত্তেফাক, একতাবদ্ধ হইয়া থাকার সবক নেই। ইনশাআল্লাহ আমার শাইখ মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু তো পরিষ্কার বলেন যে এখনও দুনিয়ার মুসলমান যে পরিমাণ আছে, যে পরিমাণ জায়গা আছে, এরা যদি এক হয়, কিসের আমেরিকা, কিসের রাশিয়া, কিসের চীন, কিসের ভারত, এরা পালাইতে জায়গা পাবে না। কিন্তু আফসোস, সকলে আমরা ব্যক্তি স্বার্থ নিয়ে ব্যস্ত। আমার স্বার্থ ঠিক থাকুক, বাকি কে থাকবে আর কে মরবে কে যাবে এটা আমার কিছু আসে যায় না। যার কারণে এক সময় আমি আমার অস্তিত্ব হারিয়ে ফেলি। অতএব নিজের ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে যদি আমরা এভাবে একতাবদ্ধ হয়ে থাকতে পারি, ইনশাআল্লাহ দেখবেন পুরা দুনিয়া আপনার কদম চুম্বন করতে বাধ্য থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কলবকে পরিষ্কার করার তৌফিক আমাদেরকে দান করুন। এবং রমজান চলে গেল, এখন আর কলব পরিষ্কার করা লাগবে না। এখন দায়িত্ব আসে, যখন কোনো পাত্র ঘষা মাজার পর কলব দেওয়া হয়, এখন দায়িত্ব কি? যাতে কলবটা নষ্ট না হয় খেয়াল রাখতে হবে। বাকি 11 মাস যাতে গুনাহের কারণে আমার এই কলব যাতে নষ্ট না হয়, আমাকে সতর্ক থাকা লাগবে সব সময়। নিজের পক্ষে সতর্ক থাকা কঠিন হয়, কোনো মুরব্বীর ছায়া থাকলে সে বোঝে সতর্কতা কাকে বলে। ধরুন ছোট বাচ্চা, গলায় টনসেল, ঢোক গিলতে পারে না, ব্যথায় অস্থির। এই সময় আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করতে আসছে, বাচ্চা কি চায়? আইসক্রিম খাই। কিন্তু এখন টনসেল, আইসক্রিম খেলে তো এটা ইনফেকশন হবে, তার মরার বুদ্ধি হবে। বাচ্চা বোঝে না সতর্ক থাকতে হবে কি হবে না। বাচ্চার মুরব্বী তার আব্বা আম্মা বোঝে। বাচ্চা বিরক্ত করা, আমাকে 5 টাকা দেন, কি করবে? আইসক্রিম খাবো, দেয় না। বাচ্চা মনে করে এত স্বাদের বস্তু খেতে দেয় না, আব্বা আম্মা আমার উপরে বাড়াবাড়ি করতেছে, জুলুম করতেছে। আসলে এটা বাড়াবাড়ি না, তার উপকার করতেছে, কিন্তু সে বোঝে না। বোঝে কে? মুরব্বী বোঝে, আমরাও বুঝি না। আমাদের কলবে যে কলপ লাগানো হইল এক মাস ব্যাপী, কিভাবে নষ্ট হবে, কিভাবে ঠিক থাকবে আমরা বুঝি না। একজন মুরব্বী থাকলে তাহলে উনি বোঝেন, সতর্ক করবেন যে এটা তোমার জন্য ঠিক হবে, ওইটা ঠিক হবে না।
আমার দাদা ওস্তাদ ফকিহ মিল্লত মুফাসসির কোরআন মুফতি আজম আল্লামা মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ, ওনার এক মুরিদ অনেক বড় শিক্ষিত, মুসল্লিরা মসজিদে গেলে উনি এর সামনে সব জুতাগুলো এদিকে ফিরিয়ে সোজা করে রাখতেন, যাতে বেরিয়ে মানুষ সহজে জুতা পায়ে দিতে পারে। কে এমন করে? হুজুর খেয়াল রাখলেন, দেখলেন যে অমুক মুরিদ করতেছে, ডেকে এনে ধমক দিলেন, ও বুজুর্গি দেখাও, তোমার মধ্যে বিনয় আছে, তাওয়াজুর আছে, এনকেসারি আছে, নম্রতা আছে, এটা দেখাও, নফস মোটা হচ্ছে, খবরদার, আজ থেকে আর কখনো কারো জুতায় হাত দিতে পারবে না। আর আরেক মুরিদ, তার মধ্যে অহংকারের রোগ, হুজুর তাকে সবক দিলেন, মুসল্লিরা মসজিদে ঢুকলে সবাই জুতাগুলো সব সোজা করে করে রাখবে। তাহলে একজনের জন্য এটা চিকিৎসা, আরেকজনের জন্য এটা হলো রোগ। নিজেরা তো বুঝতেই পারতেছে না, উনি ধরতে পারতেছে। তো ঠিক এরকম মুরব্বীর প্রয়োজন। মুরব্বী থাকলে মুরব্বী বোঝে আমার কি করণীয় কি বর্জনীয়। অনেক সময় নফস খুব সূক্ষ্মভাবে আমাকে ধোকা দিয়ে দেয়, আমি মোটো ধরতে পারি না, বুঝতে পারি না। যেমন সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইবাদত করতেছেন গভীর রাত, হঠাৎ দেখলেন পুরা কামরা আলোকিত, যেন নূরে ভরপুর হয়ে গেছে। এর মধ্যে আওয়াজ আসতেছে, আব্দুল কাদের, আর এত ইবাদতের প্রয়োজন নেই, এত সাধনার দরকার নেই, আমি তোমার উপর খুশি হয়ে গেছি, জান্নাত অবধারিত হয়ে গেছে। বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুই তো ইবলিস, আমাকে ধোকা দিতে আসছিস। যেখানে আল্লাহ নবীকে আল্লাহ পাক বলছেন উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মওত পর্যন্ত ইবাদত করা লাগবে, আর আমাকে বলছে আর লাগবে না ইবাদত, তুই তো শয়তান, তুই ইবলিস, দূর হ এখান থেকে। আমরা হতে বলতাম কত বড় বুজুর্গ আমি হয়ে গেছি, বিশ্ব অলি, আর কি লাগে, নূর পেয়ে গেছি, আমার কামরা ভর্তি। উনি বললেন তুই তো শয়তান। যাওয়ার সময় বলতেছে কি আব্দুল কাদের, তোর এলেমে তোকে বাঁচাই দিল, না হয় এই ফাঁদে আমি কত আল্লাহর বান্দাকে ফেলে দিয়ে ধ্বংস করে ফেলেছি, তোর এলেমে তোকে বাঁচাই দিল। আমরা হলে বলতাম হ আমি তো অনেক বড় আলেম, এলেমে বাঁচালো আলহামদুলিল্লাহ। উনি বলেন না, এলেমে বাঁচায়নি, আমার আল্লাহ আমাকে বাঁচাইছেন। চিন্তা করুন তার খেয়াল কোথায় গেছে, আমরা তো এটা বুঝতাম না। এই জন্য মুরব্বী দরকার হয়। আমি মনে করি এটা ভালো কাজ করা লাগবে, করলে আমার কলবের জন্য আত্মার জন্য ভালো হবে। মুরব্বী বোঝে এটা তোমার জন্য ভালো হবে না, ক্ষতিকর হবে, তাই মুরব্বী দরকার হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন বিজ্ঞ মুরব্বী ধরে আমাদের কলবে যে কলব লাগানো হয়েছে দীর্ঘ এক মাস ব্যাপী, এটা সংরক্ষণ করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।